এই হলো আমাদের বক্সা ব্যাঘ্র প্রকল্পের এক ছোট্ট কীট, যার নাম হচ্ছিল শুয়া পোকা। আমরা বিছাও বলে থাকি, তবে এটা বিরল প্রজাতির একটা বিছা বা শুয়োপোকা। দেখুন এটার উপরে উঠে গেছে বক্সা টাইগার রিজার্ভের উপরে, যেখানে বাঘ থাকে। দেখুন ওই যে ছোট্ট শুয়োপোকাটা কত সুন্দর সাদা কালার, দেখেন ছোট ছোট গুটি গুটি পায়ে হাঁটছে। যাই হোক, ও তো চলছে। এবার আমরা এই বক্সার পার হয়ে আমরা যাব লেপচাখা। এই বাসগুলো দেখতে পাচ্ছেন কত মোটা, কত লম্বা। এই বাসগুলোর নাম ছিল বাঘ। আমরা এখন গুটি গুটি পায়ে পাহাড়ের রাস্তা, মানে আঁকা বাঁকা পথ দিয়ে বক্সা পেরিয়ে বক্সা পেরিয়ে যাব আমরা লেপচাখার পথে। দেখি বক্সার পথে দুজন আর্মি আসছে দেখা যাচ্ছে, ওদের সাথে একটু হালকা কথা বলবো, একটু জয় হিন্দ বলবো,
जय हिंद सर जी।
দেখি ওরা কি বলে।
अच्छा हो।
कहाँ बक्सा द्वार देखने के लिए?
हाँ लेप्चा।
लेप्चा।
हाँ।
তো যাই হোক, আমরা বক্সা ফোর্টে চলে এলাম। বক্সা ফোর্টের একদম সামনে একটা ব্রিজ অতিক্রম করলাম। ঠিক এই ব্রিজ থেকে শুরু হয় বক্সা ফোর্ট। বক্সা ফোর্টে এখানে যেখানে শুনেছিলাম বহুত আগে নেতাজিকে এখানে আটকে রাখা হয়েছিল ইংরেজ আমলে। তো যথারীতি সেই জায়গাটা তো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, তো এই মুহূর্তে দেখাতে পারছি না, দেখাবো পরে।
যাই হোক, পাহাড় থেকে উপর থেকে নিচে নামলো, দেখলেন পাহাড়টা। এবার নিচ থেকে উপরে যাবে, সেটাও দেখাচ্ছি। দেখছেন যাচ্ছে। তো হয় গাইস, এই আমরা এখন যাচ্ছি উপরে লেপচাখা, সেই পাহাড়ের পাহাড় পথে। প্রচণ্ড জার্নি, বহুত কষ্ট করে যেতে হয়, গেলে পরে বহুত শান্তি, অনেক কিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছ। এই হলো আমাদের ক্লান্ত হয়ে গেছে আমাদের ছোট্ট পুচকি সোনা ছেলেটা, আর যেতে পারছে না, তাই এখানে শুয়ে পড়লো, রেস্ট নিচ্ছে। নেক্সট স্পটে যাওয়ার জন্য রেস্ট নিচ্ছে, আর বাকিরা আছে পিছনে।
ছবি নিচ্ছি, ছবি।
এই যে আরেকজন চলে আসলো, আমাদের থার্ড পারসন চলে আসছে, আর বাকিরা আসছে, চলে আসতেছে বাকিরা। দুজন হাঁপায় গেছে, এই আরেকজন চলে আসলো। এবার বাকি আছে এক দুই তিন, তিনজন। ওই জঙ্গলের মধ্যেখান দিয়ে একজনকে দেখা যাচ্ছে, আরেকজন।
ওই হ্যাঁ রে, এটা চলই করি। আমার একটা ছবি তোল এরকম। তুমি এই করো না, সিনেমাটিক শট, সিনেমাটিক শট নাও। মানে আমরা এই পাশ দিয়ে ওই পাশে যাবো, বুঝলি? যা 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 যা। তুই এইদিকে আয়, অন করে দে।
ও, আমি মোবাইল পাইছি।
এই পাশে দাঁড়া, ওই পাশে যা। তোমার তো হয় নাই।
না না, আমি শ্যাম্পু নিয়ে আসতে পারতাম। হ্যাঁ, শ্যাম্পু ওইখানে গিয়ে আমার মাথা ঘামে গেছে। ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু করতে পারবি। কার মোবাইল? ওই এরকম রাস্তা থাকলে সুবিধা। ওই হ্যাঁ, সমুদ্র এসে তো এরকম রাস্তা অসুবিধা হয়।
ওই যে ওইখান থেকে দেখেন উপরে ওই মাথাতে ওই যে বাড়ি ঘর দেখা যাচ্ছে।
ওই যে নীল নীল দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে যেতে হবে, এখানে থাকা জায়গা নেই।
বাবা কি রুমাল ভিজায়
আমরা লেপচা হাইটস চলে আসলাম। এবার লেপচা হাইট চারিপাশটা দেখো, কত সুন্দর লাগে, মনোরম পরিবেশ। কেমন লাগছে? এখানে আসতেই সুন্দর মনোরম হাওয়া, শরীরে যত ক্লান্তি আছে সব মনে হয় চলে গেল, এক অপরূপ শান্তি। এখানে পাঁচ মিনিটের জন্য বসে পড়বো, বসে তারপরে ডিসাইড করবো কোথায় স্টে করবো না।
ওই যে এটা আছে হোমস্টে, এটা ভালো রুম, রুম টয়লেট বাথরুম একদম টান টান।
এটা আছে হোমস্টে। দাদা খুব ক্লান্ত হয়ে গেছে নাকি?
হুম,
হাঁপাচ্ছ?
হাঁপাবেন তো, পাহাড়ি রাস্তায় উঠতে হাঁপাবেন না।
হ্যাঁ ঠিক।
ওটা উপরে আসো।
এই ঘরে রাতে এই ঘরে রাতের খাওয়ার প্রস্তুতি হচ্ছে, মানে রিসোর্ট থেকে রান্নাঘরটা অনেকটাই দূর, তো এখানেই খাওয়া দাওয়ার প্রস্তুতি হচ্ছে। এখান থেকে খাওয়া দাওয়া নিয়ে যাবো রেস্টুরেন্টে, মানে রিসোর্টে। রিসোর্টে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ ফুর্তি করবো। তারপরে আবার আগামীকাল সকালবেলা বেরোবো, বক্সা ফোর্টে যাবো ওখান থেকে। তো যথারীতি এখানে যা দেখলাম বিড়ালের এত অত্যাচার, বাবা।
হ্যাঁ,
আমরা এই রিসোর্টে ছিলাম, ওয়ান নাইট স্টে করছি। তো সম্পূর্ণটা দেখাতে পারিনি, রুম কীরকম, কোন জায়গায় কী ব্যাপার, কী বৃত্তান্ত, কত রেন্ট, সমস্ত কিছু দেখাতে পারিনি। তো যাই হোক, অল্প শর্টেই দেখলাম এখান থেকে। ভিউয়ার্স, তো আলটিমেট আমরা বক্সা ফোর্টে পৌঁছেই গেলাম। এই হলো আমাদের বক্সা ফোর্ট। এটা হলো সেই জেল যেখানে রাখা হতো। এই জেলটাকে নতুন করে মডিফাই করা হয়েছে, আগে এতটা সুন্দর ছিল না। যাই হোক, যেহেতু এটা টুরিস্ট স্পট, তো এর জন্য এটাকে কৃত্রিমভাবে আবার নতুন করা হয়েছে। এই বাঁদিকেরটা হলো পুরো জেল, এটা হলো সেই পুরনো, বহুত বছর আগেকার জেল, সমস্ত পাথর টাথর ভেঙে গেছে। এটা অরিজিনাল, এটা নতুন করে বানানো হয়েছে। এটার মধ্যে অনেক কটা রুম আছে। ভিতরের জায়গাটা অনেকটাই বড়, দেখছেন? এখানে অনেকগুলো রুম আছে, জেল আছে, বানানো হয়েছে এখানে।
এই হলো চারিপাশ, দেখছেন বিশাল বড় জেল, অনেকটা জায়গা জুড়ে এটা বানানো হয়েছে। চারিপাশের সিনারি দেখেন, খুব সুন্দর জায়গা এখানে,
দেখতে
মন মেতে যাবে আসলে পরে এখানে।
আমার ক্যামেরাটা খারাপ, ক্যামেরা
দেখতে পাচ্ছেন চারিপাশে পাহাড়,
আছে।
সামনে ফুটবল খেলা হয়, মাঠ আছে এখানে একটা বড়। দেখতে পাচ্ছেন কত সরু রাস্তা, একদম ভাঙা চোরা, পাশে রেলিং দেওয়া, কেউ যেন নিচে পড়ে না যায়। রাস্তায় বহু এবড়ো খেবড়ো আছে, সামনে অনেক বড় পাথর, উঠতে যতটা কষ্ট এখানে নামতে অতটা কষ্ট হয় না যদিও, তবু একটু দেখে চলতে হয়, কেননা পা একটু স্লিপ করলে পরে একদম খারাপ। দেখছেন বিশাল বড় পাথর রাস্তার মধ্যে মেঝেতে পড়ে আছে। বর্ষাকালে এই সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, যেরকম এই পাথরটা। যাই হোক, এই রাস্তা ধরে আবার আমরা নিচের দিকে যাচ্ছি, পাহাড় থেকে নামছি। মোটামুটি আমাদের ভালোই ঘোরা হয়ে গেল। এখন আমরা এখানে বসে কিছুক্ষণের জন্য রেস্ট করব। একটু রেস্ট করার পরে আবার নিচের দিকে নামতে থাকবো। তো এখানে চারিপাশের দৃশ্যটা অল্প দেখান, দেখছেন কত সুন্দর মনোরম পরিবেশ, নির্ঝুম নিস্তব্ধতা। এখানে রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। খুব সুন্দর জায়গা। ওই যে একটা ঘর দেখছেন, কত সুন্দর ঘরটা।
হুম।
এই রাস্তা দিয়ে নামার পথে সেই প্রজাপতি বেশ আশপাশ দিয়ে ঘুরছিল, আর সেটা নিয়ে একটু গল্প গুজব হলো।
বল বল বল, গাছে বল, গাছে বল, গাছে বল, গাছে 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 গাছে। ভিডিও করো না, ভিডিও করো, কি সাথে দারুণ। আমি চার্জার
এই রাস্তা দিয়ে যখন আমরা লেপচাখা যাচ্ছিলাম তখন আমরা ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, ফেরার পথে পাহাড় থেকে নিচে নামার পথে ভিডিওটা করলাম। দেখেন আপনারা রাস্তাগুলি, এটা গাছ কত কত বড়, কত উঁচু, কত বছর পুরনো গাছ এটা, নাই করেও আড়াইশো বছর পুরনো গাছ। যাই হোক, এই যে দেখেন এটা নিচ থেকে উপরে উঠতেছে রাস্তা, দেখছেন? এরা সব পাহাড়ের নিচ থেকে উপরে খাওয়া দাওয়া নিয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে এখানকার লোকাল বাসিন্দারা, দেখছেন? তো আমরা এখন জয়ন্তীর দিকে আবার রওনা হলাম। আমরা জয়ন্তী নদীর ওখানে যাব, নদীর ওখান থেকে একটু দাঁড়াবো, দাঁড়া একটু চারিপাশটা দেখবো, যে চারিপাশ, এখান থেকে আবার ব্যাক করবো। কিছুক্ষণ এখানে দাঁড়াবো, দাঁড়ানোর পরে আবার ব্যাক। এখানের চারিপাশের দৃশ্যটা একটু দেখবো, দেখার পরে এখান থেকে আমরা আলিপুর থেকে ব্যাক করব। এই হলো আমাদের লাস্ট ডেস্টিনেশন।
ওটা বান্দর দেখবে,
দেখছি।
ওইখানে ময়ূর দেখা যায় জানিস, এদিক দিয়ে ময়ূর যায়।
বাবা মোবাইলে চার্জ নাই।
আমারটা বন্ধ হয়ে গেছে, আমারটাই সম্ভব।